দেবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইগফির লি হাইয়িনা মাইয়িতনা শাহিদনা গায়িবনা সগীরনা কবীরনা যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাদআ লানা যামবান ইল্লা গাফারতা ওয়া লা হাম্মান ইল্লা ফারাজতা ওয়া লা দানান ইল্লা কাযাইতা ওয়া লা মারদান ইল্লা শাফাইতা ওয়া লা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাযাইতা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ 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 আল্লাহ। যারা যেখান থেকে হাত তুলল, শুরু থেকে শেষ পর্যন্ত যত কথা যারা বলল, যারা শুনলাম, বলতে শুনতে ভুল হলে মাফ করে দেন আল্লাহ। আর যদি কিছু নেকি হয়, রহমতুল্লিল আলামিন একাল পরকাল উভয় কালের মহাবন্ধু রাসূল পাকের রওজা মুবারকে সওয়াব নজর হাদিয়া পৌঁছা। রব্বুল আলামিন ফজল পড়া বদরগঞ্জ বাংলাদেশ তামাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনা শোয়া সকলের রুহতে সওয়াব পৌঁছায়া দেয় আল্লাহ। সব ধর্মের সব মানুষের উপরে রহম নাজিল করে নিয়ে আল্লাহ। বাজিসে দামামা বদরে আমামা শির উঁচু করি মুসলমান, দাঁত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান, মুখেতে কালেমা হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দুর্বার, হৃদয় লইয়া এশক আল্লাহর চলাগে চল বাজে নিশান, ভয় কিরে তোর গলায় তাবিজ বাধা যাচ্ছে পাক কোরআন, বাজিছে দামামা বদরে আমামা শির উঁচু করি মুসলমান, নহি মোরা দিন ভোগ বিলাসের শাহাদত ছিল কামদের ভিখারির সাথে খলিফা যাদের শাসন করিলে আধা জাহান, তারা আজ পরে ঘুমায় বেহুশ, বাহিরে বহিছে ঝড় তুফান, বলিছে দামামা বদরে আমামা শির উঁচু করি মুসলমান, ঘুমায় কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জহর, খেলাও খেলায় কেটেছে আসর, মাগরিবের আজ শুনিয়া যান জামাত শামিল হওরে সাথে, এখনো জামাতে আছে স্থান, বাজিছে দামামা বদরে আমামা শির উঁচু করি মুসলমান।
রব্বুল আলামিন যারা শুরু থেকে পর্যন্ত বলতে শুনতে ভুল হলে মাফ করে দেন আল্লাহ, আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ, সকলকে নামাজি কোরআনী হিসেবে কবুল করেন আল্লাহ, বেনামাজি থাকলে নামাজি হওয়ার তৌফিক দান করেন আল্লাহ, মা বাবার স্বামী স্ত্রীতে মহব্বত বাড়ায় দেন আল্লাহ, স্বামী স্ত্রী মহব্বত বাড়ায় দেন আল্লাহ, বিদেশি ষড়যন্ত্র থেকে জন্মভূমি বাংলাদেশকে হেফাজত করেন আল্লাহ, দেশটা ইসলামের জন্য কবুল করেন আল্লাহ, দেশটা কোরআনের জন্য কবুল করেন আল্লাহ। অনেকে দোয়া চেয়েছে, জাহের বাতেন আমার আব্দুল হাকিম সহ সারা এলাকা, সারা দেশ, সারা বিশ্ব সবার মঙ্গল কামনা করি, সবার প্রতি রহম নাজিল করেন আল্লাহ। ফিলিস্তিনকে স্বাধীন করে দেন আল্লাহ। 57টি দেশ সই দিছে, আর 10-20টা সই হলেই ফিলিস্তিন স্বাধীন হয়। নিষ্পাপ শিশুদের জান বাঁচে আল্লাহ, দয়া করে আর কিছু দেশকে সম্মতি জ্ঞাপনের মাধ্যমে ফিলিস্তিনকে স্বাধীন করে দেন আল্লাহ, মুসলমানকে জয়লাভ করে দেন আল্লাহ, ইসরায়েলকে দুর্বল করে দেন আল্লাহ, সবার প্রতি রহম নাজিল করে দেন আল্লাহ। দেশবাসী, বিশ্ববাসী, মুসলিম অমুসলিম সকলের ইহকাল পরকাল শান্তি মঙ্গল কামনা করে সকলকে আপনার দয়ার হাতে ন্যস্ত করে আজকের মতো চলে যাই। বলো ফেকুজ্জা ফায়মান বি আমার খাতা করদাম খাতায়মান বি আমার অন্ধকে পেশে তো গুমতাম দমে সিদাম কেতেলা জোরদা সবি বর্ণা সুখন বেসিয়ারাম মুরাদে মাকারে বুয়াদ করতেন হওয়াল খোদা কর দে মোরাতেন। সাবধান জায়গা করার ছিল, বলার ছিল, করে দিলাম, বলে দিলাম। বাকি ফয়জ পরবদর বাংলাদেশ তামাম পৃথিবীর জন্য মুর্দা মুসলিম ও মুসলিম সকলের ইহকাল পরকাল মঙ্গল শান্তি কামনা করে আজকের মতো আল্লাহ সকলকে আপনার দয়ার হাতে ন্যস্ত করে বিদায় নিলাম। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।